Welcome my dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে welcome জানাই। দেখো, আজকে আমি তোমাদের দশম শ্রেণীর ত্রিকোণমিতির সমস্ত সূত্র একসঙ্গে দেখাবো, তাই সূত্রগুলো ভালো করে বুঝে নাও। তাহলে দেখো, দশম শ্রেণীর ত্রিকোণমিতির সূত্র। তা প্রথমেই যেটা আছে, কোণ পরিমাপের বিভিন্ন পদ্ধতি আর একক। তাহলে এই কোণ পরিমাপের বিভিন্ন পদ্ধতি আর এককে দুটি পদ্ধতি রয়েছে। তাহলে প্রথম যে পদ্ধতি আছে ষষ্ঠিক পদ্ধতি, আর আরেকটা পদ্ধতি আছে তাকে বলা হয় বৃত্তীয় পদ্ধতি। তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে কোণের একক ডিগ্রি। তাহলে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, এক ডিগ্রি সমান ষাট মিনিট। এই মিনিট বোঝাতে হচ্ছে ষাটের উপরে দেখো একটা ছোট্ট করে দাগ দেওয়া হয়েছে। আর এক মিনিট সমান ষাট সেকেন্ড, এই সেকেন্ড বোঝাতে দেখো ষাটের মাথায় এখানে দুটো ছোট দাগ দেওয়া হয়েছে। তাহলে এটা গেল ষষ্ঠিক পদ্ধতি। আর আরেকটা আছে বৃত্তীয় পদ্ধতি। তাহলে বৃত্তীয় পদ্ধতিতে কোণের একক, কোণ মাপার একক হচ্ছে রেডিয়ান। তাহলে এক রেডিয়ান সমান দুই সমকোণ বাই পাই। এই পাশে যে চিহ্নটা দেওয়া আছে এটাকে আমরা পাই বলি। তারপরে আমরা জানব ষষ্ঠিক ও বৃত্তীয় পদ্ধতির মধ্যে সম্পর্ক। এখানে তিনটে সম্পর্ক রয়েছে। তাহলে একটা সম্পর্ক এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি বাই পাই, আর পাই রেডিয়ান সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। দু নম্বর হচ্ছে কি একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। আর তিন নম্বর সম্পর্ক রয়েছে একটি নির্দিষ্ট কোণের পরিমাপ ষষ্ঠিক পদ্ধতিতে ডি ডিগ্রি আর বৃত্তীয় পদ্ধতিতে আর রেডিয়ান হলে ডি বাই একশো আশি সমান আর বাই পাই হবে। দেখো, তোমরা যদি সম্ভব হয় একটা স্ক্রিনশট নিয়ে নিও। তাই স্ক্রিনশটের জন্য দেখো আমি ছবিটাকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার তিন নম্বর সূত্র। তাহলে তিন নম্বর সূত্র কি আছে? এস দৈর্ঘ্য সম্পন্ন চাপ যদি আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রে থিতা রেডিয়ান কোণ উৎপন্ন করে তবে এস সমান আর থিতা হবে। তাহলে এখানে যে চিহ্নটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় থিতা।
তাহলে এবার চার নম্বর সূত্র রয়েছে, যে কোনো বৃত্তের পরিধি বাই ব্যাস সমান ধ্রুবক, সমান দিয়ে আমরা কি লিখতে পারি? পাই। তাহলে এই যে চিহ্নটা দেখা যাচ্ছে এটাকে পাই বলা হয়, পাই অক্ষর দিয়ে চিহ্নিত হয়। তাহলে এখানে পাই কি? পাই একটি অমূলদ সংখ্যা, এর মান বাইশ দশমিক বাইশ বাই সাত ধরা হয়, আর দশমিকে এর মান তিন দশমিক এক চার প্রায়। দেখো এইগুলো সব একসাথে যেহেতু আমি সূত্রগুলোকে একসঙ্গে করে দিচ্ছি, তাই ভিডিওটা যাতে খুব বড় না হয় তার জন্য দেখো আগেই আমি এই সূত্রগুলোকে সাজিয়ে নিয়েছি। তার জন্য কি হবে, তোমাদের পড়তে এবং লিখতে অনেক সুবিধা হবে। তাহলে পাঁচ নম্বর সূত্র, জ্যামিতিতে কোণের মানের সীমা নির্দিষ্ট থাকে। এই থিতার মান কত থাকে? থিতার মান থাকে হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান, কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট অথবা সমান। কিন্তু ত্রিকোণমিতিতে কোণের মানের সীমা নির্দিষ্ট নয়। এবার আমরা জানব পাই এবং পাই রেডিয়ানের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো এই ছ নম্বরে আমাদের রয়েছে। তাহলে পাই একটি গ্রিক অক্ষর, এই পাই হলো যে কোনো বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত, এর মান বাইশ বাই সাত। আর পাই রেডিয়ান বলতে বোঝায় পাই রেডিয়ান, এখানে পাই ছোট্ট সি আছে, এটাকে রেডিয়ান বলা হয়। পাই রেডিয়ান এর মান কত? এর মান একশো আশি ডিগ্রি। তারপরে রয়েছে সাত নম্বর সূত্র। দেখো সাত নম্বর সূত্র হচ্ছে, তোমাদের এটা জানার আগে তোমাদের জানতে হবে, এখানে একটা আমি বৃত্ত এঁকেছি। তাহলে বৃত্তটা দেখো একটা এ বি সি, এটা হচ্ছে পরিধি আছে, আর বৃত্তের কেন্দ্র ও আছে। আর এইখানটাতে রয়েছে দেখো যে কোনো বৃত্তের বিভিন্ন দৈর্ঘ্যের চাপের দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণগুলির অনুপাত সেই সব চাপের দৈর্ঘ্যের অনুপাতের সমান হয়। তাহলে কোণ এ ও বি, এখানে এ ও বি এই যে কোণটা রয়েছে, কোণ এ ও বি বাই কোণ এ ও সি, দেখো এখানে সি রয়েছে, এ ও সি সমান চাপ এ বি, এটা হচ্ছে চাপ এ বি বাই চাপ এ বি সি, অর্থাৎ কোণের অনুপাত তাদের চাপের অনুপাতের সমান হবে। তাহলে একবার পুরোটা একবার পরিষ্কার করে দেখে নাও, তাতে কি হবে তোমাদের স্ক্রিনশট নিতে অনেক সুবিধা হবে।
এবার আট নম্বর দেখো, তাহলে ত্রিকোণমিতি এই কি এটা আমাদের জানতে হবে। তাহলে ত্রিকোণমিতি হলো এমন এক গণিত যেখানে ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক নির্ণয় করা হয়। তাহলে এখানে পাশে রয়েছে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, দেখো এ বি সি, আর এখানে বি কোণ কত নব্বই ডিগ্রি। তাহলে সমকোণ কাকে বলা হয়? এখানে সমকোণ রয়েছে, সমকোণের বিপরীত যে বাহু আছে এই বিপরীত বাহুটাকে আমরা কি বলি? অতিভুজ বলি। আর তাহলে আমরা ভূমি কোণটা বলবো। এখানে যে কোণ আমাদের না হয়েছে একটা থিতা কোণ, এটা হচ্ছে এই বিসি বাহুটায় থিতা কোণের সাপেক্ষে বিসি ভূমি হবে আর এ বি লম্ব হবে। তাহলে দেখো, তাহলে আমরা পেলাম কি যে ত্রিকোণমিতি হলো এমন এক গণিত যেখানে ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক নির্ণয় করা হয়। তাহলে সমকোণী ত্রিভুজের এখানে এবিসি সমান নব্বই ডিগ্রি, এসি তার অতিভুজ, আর বিসিএ সমকোণী এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এই বিসিএ এই যে কোণ বিসিএ রয়েছে সূক্ষ্মকোণের সাপেক্ষে বিসি ভূমি এবং এবি লম্ব। আমরা যদি মনে করি যে কোণ বিসিএ এর মান হচ্ছে থিতা হয়, তবে আমরা এখানে এই অতিভুজ আর ভূমির মধ্যে সম্পর্কটি আমরা পাবো অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। দু নম্বর পাবো হচ্ছে ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, আর তিন নম্বর পাবো লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এবার দেখো আমরা থিতা কোণের সাপেক্ষে কোণানুপাতগুলি আমরা বার করতে পারবো। তাহলে থিতা কোণের সাপেক্ষে কোণানুপাতগুলি হলো, তাহলে কি আছে দেখো, তাহলে সম্পূর্ণ নাম একটা, সংক্ষেপে নাম জানাচ্ছি, আর কোণানুপাতগুলির পারস্পরিক সম্পর্ক আর কোণানুপাত এগুলো জানতে হবে। তাহলে এখানে আমরা ছটি কোণানুপাত পাবো। তাহলে সম্পূর্ণ নাম দেখো সাইন, কোসাইন, তাহলে আমরা যেহেতু থিতা কোণের সাপেক্ষে বলছি তাই সাইন থিতা সংক্ষেপে আমরা বলি সাইন থিতা, কোসাইন থিতা সংক্ষেপে আমরা বলি কস থিতা, ট্যানজেন্ট থিতা সংক্ষেপে আমরা বলি ট্যান থিতা, কোসেক্যান্ট থিতা সংক্ষেপে আমরা বলি কোসেক থিতা, সেকেন্ট থিতা সংক্ষেপে আমরা বলি সেক থিতা, আর কো ট্যানজেন্ট থিতা সংক্ষেপে আমরা বলি কি কট থিতা। তাহলে এখানে আমাদের কোণানুপাতগুলো জানতে হবে। তাহলে সাইন থিতা সমান ওয়ান বাই কোসেক থিতা, আবার কস থিতা সমান one by sec theta, tan theta সমান ওয়ান বাই কট থিতা, আর কোসেক থিতা সমান ওয়ান বাই সাইন থিতা। দেখো কোসেক থিতাটা কি আমরা পেলাম? ওয়ান বাই সাইন পেলাম। সেক থিতা আমরা কি পেলাম? ওয়ান বাই কস পেলাম, আর কট থিতা সমান ওয়ান বাই ট্যান থিতা। তাহলে এইখানে এই সম্পর্কগুলো আমরা কোণানুপাত আমরা বলতে পারি। দেখো কোণানুপাতের সম্পর্ক কি আছে? সাইন থিতা সমান লম্ব বাই অতিভুজ, কস থিতা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিতা সমান লম্ব বাই ভূমি, আর কোসেক থিতা সমান অতিভুজ বাই লম্ব, আর সেক থিতা সমান অতিভুজ বাই ভূমি, আর কট থিতা সমান ভূমি বাই লম্ব। একটা জিনিস খেয়াল করলে তোমরা দেখতে পাবে সাইন থিতা তার ঠিক অপোজিট হচ্ছে সেক থিতা। সাইন থিতা রয়েছে লম্ব বাই অতিভুজ, আর কোসেক থিতা রয়েছে অতিভুজ বাই লম্ব। কস থিতা সমান রয়েছে ভূমি বাই অতিভুজ, আবার সেক থিতা সমান অতিভুজ বাই ভূমি, ঠিক তার বিপরীতটা, উল্টোটা। আর ট্যান থিতা সমান লম্ব বাই ভূমি, দেখো কট থিতা সমান ভূমি বাই লম্ব। তা এগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে একবার পুরোটা একবার দেখে নাও, তাহলে তোমরা কি করবে, তার এখানে সহজে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। এবার কোণানুপাতগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কটা দেখো। তাহলে এটা দশ নম্বরের, তাহলে এ আছে sine square theta plus cos square theta equal to one. এখান থেকে আমরা সাইন স্কোয়ার থিতা বার করতে পারি, sine square theta equal to one minus cos square theta, আর দু নম্বর কস স্কোয়ার থিতা সমান one minus sine square theta. আরেকটা সম্পর্ক sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এক আরেকটা আমরা কি বার করতে পারি, সেক স্কোয়ার থিতা সমান one plus tan square theta, আর ট্যান স্কোয়ার থিতা সমান sec square theta minus one. এবার দেখো cosec theta minus cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে কোসেক স্কোয়ার থিতা সমান one plus cot square theta, আবার কট স্কোয়ার থিতা সমান cosec square theta minus one. আমরা আরও সম্পর্ক পাই sine theta into cosec theta সমান one, cos theta into sec theta সমান ওয়ান, আর tan theta into cot theta সমান ওয়ান পাই। আরও পাই ট্যান থিতাকে আমরা লিখতে পারি sine theta by cos theta, আর কট থিতাকে আমরা লিখতে পারি cos theta by sine theta. তবে কিছু জিনিস মনে রাখতে হবে। তাহলে কি মনে রাখতে হবে দেখো, সাইন থিতা স্কোয়ার সমান আমরা লিখতে পারি sine square theta, tan theta whole cube করা আছে সমান আমরা লিখতে পারি ট্যান কিউব থিতা, আর কস থিতা হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি cos square cos theta whole square সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার থিতা। তা এগুলো তোমাদের মনে রাখতে হবে। তাই এগুলো তোমরা যাতে স্ক্রিনশট নিতে পারো তার জন্য আমি পুরোটাই একবার দেখিয়ে দিচ্ছি।
এবার দেখো এগারো নম্বর, কয়েকটি আদর্শ কোণের কোণানুপাত। তাহলে এখানে কি থিতা কোণের কোণানুপাত, তাহলে থিতা কোণের কোণানুপাত কি আছে? Sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিতা, এটা রয়েছে। তাহলে এগুলো কি কি রয়েছে? জিরো ডিগ্রি বা জিরো, থার্টি ডিগ্রি বা pi by six, forty five degree বা pi by four, sixty degree বা pi by three, ninety degree বা পাই বাই টু রয়েছে। তাহলে সাইন থিতা, তাহলে আমরা সাইন জিরো ডিগ্রির মান কত হবে? জিরো। সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে এক বাই দুই, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু আর সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। তাহলে কস কত? কস জিরো ডিগ্রির মান ওয়ান, কস থার্টি ডিগ্রির মান root three by two, cos forty five ডিগ্রির মান হচ্ছে one by root two, cos sixty ডিগ্রির মান এক বাই দুই আর কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে আমরা ট্যান পাই, ট্যান জিরোর মান জিরো, ট্যান থার্টির মান হচ্ছে one by root three, tan forty five ডিগ্রির মান ওয়ান, ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি আর ট্যান নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞাত, এটা হচ্ছে ইনফিনিটিভ বা অসীম, এর মান আমাদের জানা নেই। আবার কোসেক থিতা আছে, তাহলে কোসেক জিরোর মান হচ্ছে অসংজ্ঞাত আর কোসেক থার্টির মান হচ্ছে টু, কোসেক ফর্টি ফাইভের মান রুট টু, কোসেক সিক্সটি ডিগ্রির মান টু বাই রুট থ্রি আর কোসেক নাইনটির মান ওয়ান। তাহলে আমরা সেকের মানগুলোও পাবো। সেক জিরো ডিগ্রি হচ্ছে ওয়ান, সেক থার্টি ডিগ্রির মান two by root three, sec forty five ডিগ্রির মান রুট টু, সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু আর সেক নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞাত। তাহলে কট, তাহলে কট জিরোর মান হচ্ছে অসংজ্ঞাত, কট থার্টির মান রুট থ্রি, কট ফর্টি ফাইভের মান ওয়ান, কট সিক্সটির মান ওয়ান বাই রুট থ্রি আর কট নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে এগুলো আমরা কয়েকটি আদর্শ কোণের মান আমরা পেলাম। তাহলে এবার আমরা কি একটা পূরক কোণের কিছু অঙ্ক করতে গেলে আমাদের এই সূত্রগুলো দরকার হবে। দেখো বারো নম্বরে আছে আলফা এবং বিটা পরস্পর পূরক কোণ হলে alpha plus beta equal to ninety degree, তাহলে থিতা কোণের পূরক কোণ নাইনটি ডিগ্রি মাইনাস থিতা হবে অথবা pi by two minus theta degree হবে। আবার নাইনটি ডিগ্রি মাইনাস থিতা কোণের পূরক কোণ কত হবে? থিতা হবে। তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস থিতা কোণের ত্রিকোণমিতির কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো তোমাদের জানতে হবে। এক নম্বর রয়েছে sine ninety degree minus theta সমান কস থিতা, আবার cos ninety degree minus theta সমান সাইন থিতা।
দেখো, cosec ninety degree minus theta সমান সেক থিতা, আবার sec ninety degree minus theta সমান কোসেক থিতা, আবার tan ninety degree minus theta সমান কট থিতা, আর cot ninety degree minus theta সমান ট্যান থিতা। দেখো, এই তোমাদের ক্লাস টেনের যে যে সূত্রগুলো দরকার আছে সব সূত্রগুলো একসঙ্গে আমি এটা দেখিয়ে দিলাম। তাহলে এই সূত্রগুলি তোমরা একসঙ্গে দরকার হলে স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিলেই হচ্ছে সব সূত্রগুলি তোমাদের একসঙ্গে থেকে যাবে, তাতে তোমাদের পড়তে সুবিধা হবে এবং অঙ্ক করতেও অনেক সুবিধা হয়ে যাবে। তাহলে আজকে আমি তোমাদের ত্রিকোণমিতির সমস্ত সূত্রগুলো একসঙ্গে বলে দিলাম। তবে সূত্রগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবার যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।